সবাই চোখ বন্ধ করে দরুদ শরীফের মোরাকাবা করে খুব ডেসে কুসে বসে যায়। কেমন কে বসবেন? পাথরের মতো বসেন, পাথর কেমন হেলে না, দোলে না, লড়ে না, চড়ে না, অমনি করে বসে চোখ বন্ধ করেন, মুখ বন্ধ করে জিহ্বা তালুর সঙ্গে করে মাথা বাম দিকে একটু হেলে ধরেন, দেলকে দেল যে ইলমে তাসাউফের সমুদ্র আল্লাহ পাইবার পথ। দুনিয়ার ডুবুরুরা দুনিয়ার ধনে ধনী হওয়ার জন্য, মালদার হওয়ার জন্য, বেশি কিমের জিনিস নেওয়ার জন্য দরিয়ার মধ্যে ডুব দেয়, মরণকে ভয় করে না। অমনি করে দল দরিয়ায় ডুব দেন, যুবক আপনি ফানা সমঝে মরিবে মরতে নিজ বাক অবস্থায় আপন ফানাকে বুঝতে পেরেছে কোনো মরে না, তাকে মরা বলে মরা বলে আখ্যা দেও না। মৌত কেবলান তাল মৌত, মরার আগে মরে যান। কেমন করে মরবেন ভুলে আপনার ছিলা ধন দৌলত টাকা পয়সা বিবি বাচ্চা, এমনকি আপনকে পন্ত ভুলে আদম সাহস বুদ্ধি মোহাম্মদের শহীদ নাম শহরে কদমের নিচে পড়ে চাঁদপাড়া মুখখানার দিকে তাকে আল্লাহ কই আল্লাহ আমান দিল না পাক পিবা দিল পাক মিশাইতে পারে না, মিশে দাও। কেমন কে মিশাবে? দুধ আর চিনিতে মিশলে যেমন বাঁচলে পাওয়া যায় না, সাকলে পাওয়া যায় না, খুব সুন্দর খাবার তৈরি হবে, উৎকৃষ্ট মানের খাবার তৈরি হবে, একরকম মিষ্টি লাগবে, তোর পাওয়ার হাউসের মিষ্টি পয়দা করে দে। পিওয়ার পাক দিলের সাথে দিল মিশ্রণ করে দিল, পিওয়ার পাক জুতার দোলা হয় ধুলা ধুলা সে মিশিয়ে তেনার পাক দিলের সাথে দিল খেলের সাথে খেল মিশিয়ে দেই। দাদা বিষয় বা জুতার দোলা হয় ধুলা ধুলা সে মিশিয়ে তেনার পাক দিলের সাথে দিল খেলের সাথে খেল মিশিয়ে দেই। মুজাদ্দিদ বাগের পাক জুতার দোলা হয় ধুলা ধুলা সে মিশিয়ে তেনার পাক দিলের সাথে দিল খেলের সাথে খেল মিশিয়ে মিশতে চলে যায় মদিনা শরীফ মকসুদ ঘাট, যেখানে গেলে গুনার বদলে নেকি পাওয়া যায়। ও ভাই মন মুসাফির চলো ভাই যাই মদিনায়, আমার দিল মুসাফির চলো ভাই যাই মদিনায়, মদিনার পাক দোলে চোখে মুখে বুকে মাখি, মদিনার পাক দোলে চোখে মুখে বুকে মাখি, ওই দোলের পরশে লেগে রঙিলে হবে তোর গিয়া, ওই দোলের পরশে লেগে আলোকিত হবে তোর গিয়া।
মন মুসাফির চলো ভাই যাই মদিনায়, আমার দিল মুসাফির চলো ভাই যাই মদিনায়। যদি পাগ পরওয়ারে পাখা দিত মোর তরে, যদি পাগ পরওয়ারে পাখা দিত মোর তরে, উড়ে উড়ে ঘুরে ঘুরে যাই মদিনায়, আমার দিলের বাসনা রে যাই মদিনায়, আমার মনের বাসনা রে যাই মদিনায়। ওই মদিনা বাজার আযাব এসে কাক আমি সব বেশ কুরবান পবিত্র জুতা মোর একখানা পোড়া কপালে ধরে জান্নাম হইতে পারছি, আর একখানা দলের মাথায় করে আরজি করে আল্লাহ তুই দাদা গুনেছো কি আমরা তো তোমার মহাতাজ বলে আমি বলছিলাম মাওলা কালাত বের খেয়ে দিলে ঝুলে বেশি আই পায়ের তরফ থেকে গারাতের পাশ দেন। ওই বয়স দামের সঙ্গে কত মহাব্বতের সঙ্গে রাসূল কমসিলা মুজাদ্দিদ পাক দল বাড়তেছে, মুজাদ্দিদ দল বরাবরে দাদা বিশ্ব দাদা বিশ্ব দল বরাবরে পীরবার দল বাড়তেছে, পীরবার দল বরাবরে আমাদের দলের পর পরে দলের যত ময়লা জাংরা ভারে আমলাত পাবে টান পাবে রাগা পারস পাপের লজ্জা সমস্ত হাইবের গায়ের ফয়েজ পরে গোরসা রাগুনে পুরে সাফ হয়ে নাই হয়েছিল গুনাহ কি দল হালকা ও পাতলা উঠে যাবে। কার মুখ আল্লাহ তোমার মুখ আল্লাহ তোমার কোই নিসাব হোসনি দু হাতে কামালা যাকাতান দে কো মিসকিনা ফকিরা নিসাবে হোসনি দুহাতে কামালা যাকাতান দে কো মিসকিনা ফকিরা। আল্লাহ তুই অথই গঞ্জের মালিক, তো ধনে শেষ না মালাই শেষ না, আমাদের সামান্য সম্পদ দিয়ে দেবো যাকাত ওয়াজিব করেছো আল্লাহ। তোমার কাছে নিরানব্বই ভাগ মজুত আছে, তোমার কি যাকাত দেওয়া ওয়াজিব নয়? আমাদের বাড়ি নাই কোনো প্রকার মুসলমান মিসকিন সাল এসে জিকির দিলে আমরা কিঞ্চিত কিঞ্চিত পরিমাণ দিয়ে বিদায় করে দিই তোমার দেওয়া সম্পদ থেকে। আল্লাহ তুই দরবারে যাকাত মাঙ্গে ভিক্ষা মাঙ্গে আমাদের কিসের যাকাত দিবি রে দয়াল মাওলা? কালাম পাকে বলে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ তুই তোর ফেরেশতা মিলে হাবিবের মহব্বতে দূর তুলে দরুদের ফয়েজ খানা আমাদের সিনে যাকাত শরীফ দান করে দেখুন ধরে ধরে পায় পায় না পায় ডুবে যাবে না অবস্থায় পড়ে দাও পাঁচশো বার দরুদ শরীফ। ওই নল্লা চেহারা মোবারক খানা একবার যেন নজরে পড়ে যাবে, কবরে আযাব হারাম হয়ে যাবে, যেন নেবে খবরদার খেয়াল যেন সরে না লড়না করে না। রাসূল পাকের মহব্বতে পাঁচশো বার দরুদ শরীফ তিলাওয়াত করে বাবা বলেন এই দরুদ তিলাওয়াত করে নসিব ভালো হবে, সাক্ষাৎ নসিব হয়ে যাবে। কোন খাস ও জোশ মহব্বতের সহিত পড়তে পাঁচশো বার দরুদ শরীফ দেখতে থাকেন সুন্দর চেহারা মোবারক খানা পরে শুনে থাকেন। পড়েন।
اللهم صل على سيدنا محمد وسيلة إليك وعليه وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وعليه وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وعليه وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وعليه وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وعليه وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وعليه وسلم. اللهم صل على سيدنا محمد ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।